দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি কাহারোল হাট। আজ শনিবার, সপ্তাহে একদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুধুমাত্র শনিবার করে কাহারোল হাটটি। আমরা আজকে এই হাট থেকে দেখব বড় বড় খামার এবং মাংসের ষাঁড় গরুর দাম, সেই সঙ্গে ওজনও জানাবো। তো চলুন দর্শক, আজকে আমরা দেখি, আমরা দেখছি অনেক বড় আকৃতির একটি ষাঁড়, একটা ফ্রিজিয়ান জাতের ষাঁড়, অনেক বড়, বিশাল সাইজের ষাঁড় গরু। কয় দাঁত ভাইটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। কত রাখছেন?
দুশো পঁচাশি
চাওয়া বলতেছে দাম কত?
দাম কয়েছে ভাই? এই পঁয়তাল্লিশ চল্লিশ,
দুশো চল্লিশ। দুশো চল্লিশ দাম দিচ্ছি। ছাড়বেন কত হইলে?
এই পাঁচপান্ন।
পাঁচপান্ন। ওজন কেমন হবে বলেন তো?
হ্যাঁ, নয় মন, সাড়ে নয় মন।
ওজন কেমন হবে? না, অতটা হবে না, আট মন হবে।
ওই বেশি করছে, দামটা কেন করতেছে তাহলে ভাই?
আট মন হবে না ভাই?
মানে না দাম কত? আট মন হইলে এত টাকা মন যায়?
আট মন, সাড়ে আট মন হবে? সাড়ে আট মন হবে না?
সেট বাদ তো আট মন আছে করতে ভাই।
সেট বাদ দিয়ে আট মন। দর্শক দেখুন, সেট বাদ দিয়ে, দর্শক সেট বাদ দিয়ে আট মন দাম রাখলেন, দাম বলছেন আট মনের দাম দুই লাখ চল্লিশ। এখন কিন্তু বর্তমান বাজার কিন্তু তিরিশ হাজার টাকা মন চলছে, সেই হিসাবে দাম বলেছেন। দেখুন বিশাল আকৃতির ষাঁড়। আমরা দেখি এপাশে আমরা দেখছি একটি বড় আকৃতির অনেক ওজনের ষাঁড়। এটা নিলেন কত?
দুই লাখ দশ।
দুই লক্ষ দশ হাজার নিলেন। কি এটা কি পুরো ঈদের জন্য বিয়ের অনুষ্ঠান?
বিয়ের
দুই লক্ষ দশ। দর্শক দেখুন, এই যে দুই লক্ষ দশ হাজার টাকা এই ভাই সংগ্রহ করলেন আজকে।
গোটা দেখেন,
এই যে দেখুন, দুই লক্ষ দশ হাজার টাকায় প্রায় নিয়ে গেল। আমরা এখানে দেখছি আরেক আমাদের ব্যবসায়ী বড় বড় দুটি গরু নিয়ে আসছেন, তিনটি গরু নিয়ে আসছেন। এই যে দেখুন দাম দর করছেন। এ বাবা সর, এই যে দাম দর মোটামুটি কাছাকাছি হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
নিয়েন নিয়েন কত এখনো
এখনো হয়নি সেটেল, হওয়ার দিকে আর কি।
হওয়ার দিকে। এটা কি ইসের জন্য ঈদকে, ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে সংগ্রহ করছেন।
না না, ঈদ ঈদ উপলক্ষে।
কতটুকু ওজন হবে এটা?
মানে মোটামুটি আইডিয়া করছি এই সাড়ে আট নয় মন।
সাড়ে আট থেকে নয় মন, এটা আমার আইডিয়া। হ্যাঁ দেখি ভাই, না হবে না, দশ মনও হবে না, নয় মন আনেন। দেখুন
কি বলবে
নয় সাড়ে নয় বলছেন, যে কেনা বেচা করে দিচ্ছেন।
বড় মাল না নেওয়াটা ভালো।
কত রে কত রে কত ভাইয়া কুই আইন না এইটা কিনজা দুই হাজার ভাই সাড়ে দাম দিয়ে ওটা দুই আনু সাড়ে দাম দিয়ে পাঠিয়ে খারাপ আছে মোটে ভাই ও দূরের কথা কওয়া লাভ নেই, বেমানি কথা কওয়া লাভ নেই, লস হতে মরুক না দুনাই তো ভাইয়া মুই মত কি ভাই ইমানদারি করবান গরবান ভাই গরবান ভাই তোক যেটা কত ওইটা কিনা ভাইটা কম কিনা না ভাইয়া আল্লাহ কসম পাটি দেখো না ওই ভাই হারাম তোক দেখো মুই দেখো তোক দেখে দাম কোনে ভাই মোটে না না
ঘরে গরু নেই।
না
এই যে দিয়ে দিচ্ছেন।
এক কেজি করে বেচে হাফ কেজি করে বেচে
হ্যাঁ দে দে দে, এই দে।
না ভাই না ভাই
টাকা
না তোক মুই মাল দিব না কত কত কয় কয় কিনে নে ভাই মুই সাড়ে দাম দিয়ে ওটা দিবা ভাই আরে এলা খামা খা কোনো সাড়ে দাম দিয়ে দিবা ওটা মুই
শেষমেশ
আরে এলা এখন তো কি বেচে না
এই যে দেখুন
না ভাই
দুই লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো। কত সাড়ে জানতে কি দুই লাখ চুয়াল্লিশ হাজার পাঁচশো? কত ভাই?
আর ডাকান না কোনোদিন ভাই শুনি তোকে ইমানদারি কর তোক বিদা করবান দাম ভাই মরণ মাটি অত করো বিশ হাজার টাকা লো চাইছু করবান বিশ হাজার লো চাইছু করবান তোর মুই না মুই দাম করে পাই আনো ভাইয়া তো হারাম
টাকাটা মুছি মেতরে ঘর তো আছে।
দেখা যাক কি হয় শেষমেশ।
তুমি টাকা তো
এই যে দিয়ে দিলেন। হ্যাঁ হইল শেষ মাস। কত ভাই?
পঁয়তাল্লিশ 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 দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ। দর্শক দেখুন, এই যে শেষমেশ হয়ে গেল
কই গোটা কত কিনা বড় বাবু জানে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দর্শক দেখুন, অনেক বিশাল আকৃতির এই ষাঁড়টি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিনলেন। ভাইজান হইল শেষ মাস হইল। কতটুকু আইডিয়া করতেছেন বলেন তো? আপনি তো কাটেন সবসময়।
সাড়ে নয় মণ, সাড়ে নয় মণ।
সাড়ে নয় মন, সাড়ে নয় মন ওজন হবেন। উনি মাংস ব্যবসায়ী। দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় ক্রয় করলেন। এখানে দেখছি হ্যাঁ দুটি বড় বড় ক্রস ষাঁড়, মাংসের ষাঁড়। দেখি, এই যে দেখুন।
ভাই সাড়ে ছ লাখ।
দুলাল, কত রাখছিস ভাই? কয় দাঁত করে এগুলা?
এটা এটা ছয়, এটা চার,
এটা ছয়, এটা চার। এটা তো ওজন কেমন? ওজন তো হবে অনেকটা। কতটুকু হবে ওজনগুলা?
তিরিশ মান হবে দুটাই।
দুটায় তিরিশ মন, পনেরো মন করে আসবে না একটু কম আসবে?
আরে ভাই দেখেন গরু
গরু তো দেখার মতো। এটা চোদ্দ মন না হলেও কিন্তু দুটা মিলে তেরো চোদ্দ, এক একটা তেরো থেকে চোদ্দ মন হবে। অনেক ভিড় আজকে, আজকে হাট, দাম দর চলছে।
বাবা, তুই বিনা করে না মাপ চাও, মাপ চাই যত, মাপ চাও তুই যা।
হ্যাঁ, দুটাই মিলে মোটামুটি পঁচিশ মন ধারণা করা যায় দর্শক।
চাম্পাতলা চাম্পাতলা উঠা। ওই হাসি নিয়ে যদি ছয়শো নিচে না থাকে
কত ভাই জোড়ার? এই এটা কত করে রাখছিস?
ভাই
কত করে রাখছিস?
সাড়ে চার লাখ টাকা দাম ভাই,
সাড়ে চার, সাড়ে চার, নয়, নয়।
সাড়ে চার, সাড়ে চার নয়।
দাম বলতেছে, দাম বলতেছে, কত বলতেছে বলা যাবে না।
হ্যাঁ ভাই দাম তো কইবে, এখন বর্তমান বলা যাবে না, যেহেতু ভাইরা দাম বলতেছে, তাদের শুনে দিলে আমার আমার
আচ্ছা আচ্ছা, না অন্যান্য লোক কত বলতেছে? অন্যান্য লোক সাত ভাঙতে বলতেছে।
সাত ভাঙবা আছে
সাত তো ভাঙবেন না মনে হয়, সাতের উপরে সাত ভাঙবেন না।
না।
দুটা মিলে ওজন, যে ওজন জানাইছি, সাত ভাঙবেন না, সাতের উপরে হলে বিক্রি করবেন। তো একটু নাম্বারটা দে তোর।
Zero one seven four double eight one zero seven six three.
Zero one seven four double eight one zero seven six three.
এ ভাই এটা নাম গরু কিন্তু অরিজিনাল মহিষের মতো।
মহিষের মতো
দেখেন আপনি ভিডিওটা,
দাম কত ভাই যাচ্ছেন?
দেখাচ্ছি।
ভিডিওটা চালান মাঝখানে।
দাম কত যাচ্ছে?
দাম সাড়ে নয় লাখ।
দর্শক আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।